আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। এই সময় এসে যারা আমাদেরকে ইসলামের কথা বললে, কোরআন এবং সুন্নাহর কথা বললে, আকীদার কথা বললে আমাদেরকে আরব ইসলাম বলছে, আরবের ইসলাম আর এই উপমহাদেশের ইসলাম, নদিয়ার ইসলাম, লালনের ইসলাম, এই টাইপের কথা যারা বলছেন তাদেরকে যথাযথভাবে সন্দেহ করুন। এবং এটা এক ধরনের ভিন্ন রকম ধান্দাবাজি, এর মধ্যে কোনো সন্দেহ নেই। নদিয়ার ইসলাম এবং লালনের ইসলাম বলতে কোনো ইসলাম নেই। ইসলাম আরব থেকে এসেছে, আরবদের মাধ্যমে আমরা ইসলাম পেয়েছি। হয়তো শাহজালাল ইয়ামিন রহমতুল্লাহ আলাইয়ের মাধ্যমে, শাহ সুলতান কমরুদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইয়ের মাধ্যমে আমরা ইসলাম পেয়েছি এবং তাদের থেকে, তাদের ইতিহাস থেকে আমরা যে ইসলাম পেয়েছি, যে ইসলামের কথা আমরা জানি, এই ইসলাম কোনো লালনের ইসলাম নয়, এই ইসলাম কোনো নদিয়ার ইসলাম নয়। ইসলাম সকল পৌত্তলিকতা, সকল মূর্তি পূজা, শিরক, বিদাত সমূলে নিপাত করে, সমূলে উৎপাটন করে এক তাওহীদ এবং এক আল্লাহর এবং রিসালাতের অস্তিত্ব ঘোষণা করে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। যারা এইসব নিয়ে কথা বলতে চান, যারা ইসলামের এই মৌলিক ফান্ডামেন্টাল চিন্তার থেকে আমাদেরকে বিচ্যুত করতে চান, তারা বিভ্রান্ত। এই বিভ্রান্তদের সাথে আমাদের আসলে কোনো তর্ক হতে পারে না এবং তাদের যে বক্তব্য, তাদের যে চিন্তা, এগুলো এত সিলি যেগুলির বুদ্ধিবৃত্তিক জবাব কি দেবেন, আসলে জবাবই দিতে ইচ্ছা হয় না।